শীত চইলা আসছে আর পিঠা খাওয়ার উৎসব শুরু হয়ে গেছে, তাই আমরাও শুরু করলাম পিঠা খাওয়ার উৎসব। আজকে বাসায় বানানো হইব ভাপা পিঠা। তো আমার কাছে খুব বেশি নারিকেল দিয়ে ভাপা পিঠা খাইতে ভালোই লাগে। আর হাজব্যান্ড আর হাজব্যান্ডের জন্য তো অবশ্যই পিঠা বানাই দেওয়া লাগবো, তারেও দেওয়া লাগবো, আবার আমাদের বাসার জন্য। তো নারিকেলের দাম যেই পরিমাণ, আসলে গরিবের জন্য পিঠা খাওয়া খুব কষ্টকর হয়ে গেছে। তো যাদের খাবার তারা তো খাইবই, আর আমার বেশি নারিকেল না হইলে ভাল লাগে না, তাই আমি দুইভাবে নারিকেল দিছি। একটা একটু মানে বেশি পাকা নারিকেলটা কোড়াই দিছি, আর একটা হইলো গিয়া ডাব ডাব ছিল, ওইটা হইলো কাইটা কাইটা তারপরে ভিতরে দিছি। আর এইভাবে পিঠা খাইতে কার ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভাল লাগে ভাপা পিঠায় বেশি করে নারিকেল দিলে, মানে গরম গরম এক স্বাদ লাগে, আর হইল গিয়া বাসি হইলে আরেকটা স্বাদ লাগে। আর আমাদের এখানে ভাপা পিঠাটা একটু অন্যরকমভাবে বানানো হয়, যদিও এক এক অঞ্চলে এক এক রকমভাবে বানানো হয়। আমাদের এখানে এই মাটির সরা বলেন বা মাটির ঢাকনা বলেন, এটার ভেতরে নিয়ে দুই পার্টে মানে দুইবার নারিকেল কোড়া, দুইবার গুড় এগুলা দেওয়া হয়। আর গুড়ি, চালের গুঁড়ি দুইবার করে দিলে বেশি ভাল লাগে, কারণ এই পিঠাটা একটু মিষ্টি হইলে বেশি মজা হয়। আর চারদিকে যদি গুড় না থাকে তাহলে তো আর ভালোই লাগে না, সেই জন্য মানে চারদিকে গুড় দিয়ে বেশি করে সব কিছু দিয়ে তারপরে বানাইতেছি। আর আমাদের এখানে একটা করে না, তিনটা করে বানানো হয়। আবার অনেক জায়গায় দেখি বড় একটা বানায় কেকের মতো, তো এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমাদের এখানে এভাবে বানায় না, আমাদের এখানে ছোট ছোট করে এক খোলায় তিনটা করে পিঠা হয়। তো এইভাবে করে সবগুলা পিঠা বানাই নিব, একটু সময় লাগছে। তারপরে তো তিনটা পিঠা দেওয়ার পরে এভাবে ভাপে দিয়ে তারপরে হইলো নামাই নিব। প্রায় 15 থেকে 20 মিনিট ভাপে দেওয়া লাগে। আর নেট দিয়ে বানাইতেছিলাম, আপনারা কিছু মনে করবেন না, এই আমাদের এদিকে এই মশারি বা পাতলা সুতা দিয়ে বানায়, তো আমি দিতে গিয়ে পোড়াই ফেলছিলাম। তো যাই হোক, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল, অনেক গুড় হয়েছিল, নারিকেল হয়েছিল, খাইতে অনেক ভালোই লাগে। আপনাদের এই শীতে কার কার ভাপা পিঠা খাওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদেরও এবছর ভাপা পিঠা প্রথমবার বানানো হইলো, আশা করি সামনে আরও একবার বানানো হইব। আর পিঠাগুলো ইন্ডিয়াতে পাঠানোর জন্য বানানো হইতেছিল। যাই হোক, শুধু ভাপা পিঠা বানাই দিলে তো হইব না, সেই সাথে আরও কিছু পিঠা বানানো লাগবো, তাই জন্য আরও এক পদ পিঠার আয়োজন করতেছিলাম। সেটা হলো মোরগ সংখ্যা পিঠা, বা অনেকে বলে মোরগ পিঠা, মানে মুরগি দিয়ে বানানো হয় বা মাংস দিয়ে বানানো হয়, ওই পিঠাটাও বানাইতেছিলাম। তো লগে ভাই বউ মা আমি সবাই বানাইতেছিলাম, বাড়ি মেহমানও ছিল। তো তারপর দিন আমার হাজব্যান্ডের যাওয়ার সময় ছিল, হাতে সময় ছিল না, সেই জন্য যা পারছি তাই বানাই দিছি। লগে কিছু মিষ্টি টিষ্টিও দেওয়া হয়েছিল, সেগুলোর ভিডিও করা হয় নাই। যাই হোক, এগুলাই কইরা তারপরে পাঠাই দিছিলাম। আর ওইখানে যাওয়ার পর সবাই খায়া বলছে না পিঠাগুলো অনেক মজার ছিল, ভালো হয়েছিল। আর আমার কিছু বানানোর পরে কেউ যদি বলে ভালো হয়েছে, তো আমার কাছে অনেক ভালো লাগে আর খুশিও লাগে। আমার শ্বশুরবাড়ির মানুষ সবসময়।
সবসময় আমার রান্নার প্রশংসা করে, তাই জন্য আমার অনেক ভাল লাগে। মানে কখনো ওনারা বলে না যে না খারাপ হয়েছে, যেভাবে রান্না করে দিই ওনারা সবাই বলে না মজা হয়েছে। তো এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালোই লাগে। আর এই কড়াইতে ভাজতেছি, কেউ হাসবেন না, কারণ সবার বাড়িতে এরকমের একটা দুইটা কড়াই থাকে, আর এই রকমের কড়াইতে ভাজতে ভালোই লাগে, তেল কম লাগে। আর মানে কালো হইলে কি ওইসব কড়াই মানে খাবারগুলা সুস্বাদু হয় আমার মনে হয়। আর সবার বাড়িতেই মোটামুটি এরকমের একটা কড়াই থাকে। যাই হোক, এই পিঠাগুলা মনে হয় চাল দিয়ে বানালে বেশি ভালো হতো, কিন্তু মা বলতেছিল আটা দিয়েই বানাই, তো ওনার কথা মতো আটা দিয়ে বানানো হয়েছিল। তো যাক, পরের বার যখন বানাবো তখন আটা দিয়ে না, চাউলের গুঁড়ি দিয়ে বানাইবো। আর পিঠাগুলা খাইতে ভালোই লাগতেছিল গরম গরমও। তারপর বাসি পিঠা তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে গরম গরমের চাইতে। আর খাইতেও অসাধারণ হয়েছিল। আমি যেহেতু বানাইছি, আমাদের বাসায় তেমন কেউ পারে না এই পিঠাগুলো বানাইতে, তো ভালোই হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।